আজকে বাজার থেকে বোয়াল মাছ নিয়ে এসেছে। প্রথমে লেবুর রস দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো, পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি, দুটো তেজপাতা দিয়ে দেবো। এবার সুন্দর করে মাখিয়ে নেবো। লঙ্কাটা বাটা হয়নি তাই একসঙ্গে মাখাতে পারলাম না, লঙ্কাটা দিয়ে পরে মাখিয়ে আবার আরেকবার মাখিয়ে নেবো। বোয়াল মাছের ঝোল। অর্ক তো আঙুল চেটে চেটে খায় বোয়াল মাছ, না অর্ক? তুমি আঙুল চেটে চেটে খাও না বোয়াল মাছ? এক পিসের জায়গায় বলে আরেক পিস দাও মা। আজকে পিসগুলো বেশ ভালো এসছে, থকথকে পেটির মতো। এটা টুপাইও ভালো খায় এরকম, পাপাই টুপাই অর্ক।
হ্যাঁ,
এই মাছটা যেটা তেলটা বেশি সেই মাছগুলো বেশি ভালো খায়।
এই যে কোথায় গিয়েছিলিস?
এবার আবার সব নুন হলুদ তেল ঠেল দিয়ে সুন্দর করে লেবুর রস দিয়ে তেজপাতা দিয়ে মাখিয়ে রেখে 10 মিনিট রেখে দেবো। আর ওদিকে কাজগুলো সেরে নেবো। বোয়াল মাছ রান্নার জন্য কড়াই ওদিকে বসিয়ে দিয়েছি, এদিকে আলুটায় নুন হলুদ মাখিয়ে নেবো। এবার শুকনো লঙ্কাটা বেটে নেবো। শুকনো লঙ্কা বাটা হয়ে গেছে, এবার তুলে নেবো। এবার কাঁচা জিরেগুলো বেটে নেবো। জিরে বাটতে বাটতে দেখলাম কড়াইটা গরম হয়ে গেছে, পরিমাণ মতো তেল ঢেলে দেবো।
আলু জন্য।
ওদিকে তেলটা গরম হোক, তারপরে জিরেটা আমার বাটা হয়ে যাবে।
হ্যাঁ,
কাঁচা জিরে তো বাটতে অনেকটা টাইম লাগে। ওদিকে দেখছি যে তেলটা গরম হয়ে গেছে, তাহলে আলুটা আমি ভেজে নিই। আলু কত ভেজে নেব।
কালকে
কাঁচা জিরেটা বাটা হয়ে গেছে, এবার তুলে নেবো।
শুকনো হলুদ রাতে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে এখন বেটে নেবো। ভিজে গেছে, দেখলাম কি সুন্দর ফুলেছে। এতটা লাগবে না, দু টুকরো একটাতেই হয়ে যাবে, একটা রেখে দিচ্ছি। কি সুন্দর ভিজে গেছে না হলুদটা, একটা টুকরা দিলাম, সুন্দর হয়ে গেল বাটা। এইটার উপকার বেশি না গুঁড়ো হলুদের থেকে?
আছে নাকি খাই নাকি?
না এখন পাওয়াই যায় না তো চট করে সব জায়গায়। আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। বোয়াল মাছগুলো দিয়ে দেবো। মা বোয়াল মাছ এনেছে আজকে বাজার থেকে। বোয়ালগুলো দেখেন তেল তেল আছে, বেশ ভালো বোয়ালটা।
হ্যাঁ,
এখানে লঙ্কা বাটা আছে, শুকনো লঙ্কা বাটা, তারপরে কাঁচা জিরে বাটা আছে, আর হলুদ বাটা আছে, গোটা হলুদ রাতে ভিজিয়ে রেখেছিলাম, সেটা বেটেছি, দিয়ে একসঙ্গে এবার দিয়ে দেবো। না বড় দুটো দুটো দিয়েছি, বড় না তেজপাতা, ভালো লাগছে বড় বড় দুটো তেজপাতা। এই বোয়াল বাংলাদেশে কত বড় বড় উঠতো, অনেক বড় বড় না? আমাদের সামনের বাড়ি অত বড় বোয়াল দেখি নাই।
আমার মেসো বাবা সেদিন রাত্রি করতো কি ওই গাং পা বেসাল লাগাইতো, বেসাল লাগাইতো, বেসাল 30টা বোয়াল পাইছিল এক রাত্রি, আর একটা ঢাল নেই তো বড় কান্দে করে আনছি বাবা। আর এই ব্যাপার কি, কান্দে করে আনলো, এই পুলিশ এসে, পুলিশে হে মাছ বাইকে নিয়ে গেল, নিয়ে যেয়ে কি তুমি একা খাইবা, আমাকেও দেও, দেখো মাছটা দেখে লোভ হয়ে গেছে। তাহলে কি করবো, বাবা কাইটটা দিয়ে দিল সবার বাবা করে, আমাকেও রাখলো, ওনাকেও দিল।
উপায়ের মা বাড়ির সামনে তোমরা আবার মাছ ধরতো জালে করে। বাবা বিশাল বড় বোয়াল, আমরা তো সবাই দেখতে চলে এলাম। হ্যাঁ
তোমার কান্দে এত বোয়াল আছে বসতিতে, এইরকম বোয়াল কান্দে করে সেই বোয়াল মাছ আনে বাড়িতে, গামছা দিয়া কান্দে গামছা দিয়া একটা বোয়াল মাছ উঠাইয়া
মা বাবা দাদা দিদি বোন ওরা সবাই।
কত বড় হবে ঠাকুমা তাও?
এত বড় 4 রাত কইব 4.5 রাত ভুল নেই। তো কান্দে করে আনছে তোর জেঠু আর তোর দাদু
আর আমাদের
পিছলা তো গামছাটা কান্দে দিয়া এরপর মাছটা কান্দে দিছে দুজনে।
হ্যাঁ।
হ্যাঁ কান্দে দিছে পর আস্তে আস্তে আটতে বাড়তেছি জানিস।
ও,
আর মাইসে দেখি খুব বাবার বিরাট বোয়াল বিশাল।
হ্যাঁ, ওর মা বাড়ির সামনেও তো যেটা ছিল বিশাল বড়, আমরা তো সামনে বাড়ি, আমরা তো একটু তো গেলামই সবাই, হ্যাঁ ভাই বোন দাদা দিদি মা বাবা সবাই দেখেছি, বিশাল বড়, ওরকম বোয়াল এখনো পর্যন্ত আর দেখে যায়।
হ্যাঁ
আর তারপরে এসে পাশের বাড়ি এরা ওরা মানে ওই পাড়া ওই পাড়া থেকে সবাই দেখতে এসেছিল, এত বড় বোয়াল দেখতে আসবে না অত বড় করলে?
অত বড় মাছ দেখায় তুই খায় কয়জনে দেখায় সব।
তাহলে তাহলে মাছের সঙ্গে বেশি করে লবণটা মাখিয়ে নিয়েছিলাম, ওই জন্য এখন পরিমাণ মতো অল্প করে দিয়ে দেবো। রসুনগুলো এগুলো খেলে হাত পা ব্যথাটা কমবে, ঠিক আছে, খাবি খুব ভালো খুব হয় রসুন।
হ্যাঁ,
এবার আলুগুলোও দিয়ে দেবো।
হ্যাঁ
এবার মশলার জলটা হালকা করে দিয়ে দেবো। এবার 2 মিনিটের মতো ঢেকে রাখবো। ওইদিকে 2 মিনিট হতে হতে এদিকে আমি গরম মশলাটা বেটে নেবো। রেখেছিলাম না কাঁচা হলুদের, দেখছেন শুকনো সেই গোটা হলুদের কালারই হয়ে গেছে। এদিকে খুলে দেখি কতটা কি হলো। এইটা বেটে নিই গরম মশলাটা।
সবাই মনে করবে হলুদই এটা।
না দেখে একদম হলুদ, তাহলে
হ্যাঁ।
বানায় হলুদ রং।
গরম মশলা মনেই হচ্ছে না।
না।
গরম মশলা বাটা হয়ে গেছে, এবার তুলে নেবো।
এবার পরিমাণ মতো জল দিয়ে ঢেকে দেবো।
নিয়ে একটু জল রেখে দেবো, একটু রেখে দেবো।
এবার গরম মশলা দিয়ে দেবো।
আর দাও এমনি গেলে কি ঝোলা খাই গেছে, আলু খেয়ে।
মা, বোয়াল মাছের ঝোল খেতে কেমন লাগবে?
খুব মজা। যারা না খাচ্ছে তারা জানবে না, যারা খায় তারা ঠিকই জানবে।
আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে, খুব স্বাদ। বোয়াল মাছের ঝোল হয়ে গেছে, এবার ঢেলে নেবো। গোটা রসুন দিয়ে বোয়াল মাছের ঝোল।
নুন ঝাল সব কিছু ঠিক আছে। আপনারাও এরকম করে রান্না করে খাবেন, খুব ভালো।
তোমার কেমন লাগছে মা?
হ্যাঁ, দেখেছিস ক পিস মাছ নিয়েছি?
দুটো? হ্যাঁ,
তাহলে কেমন স্বাদ হয়েছে বল? তার সঙ্গে রসুন, গোটা গোটা রসুন দিয়েছি বোয়াল মাছের ঝোলে, খুব স্বাদ লাগবে।
রসুনটা তো আরো খেতে ভালো লাগে এখন।
হ্যাঁ, তারপরে একটু গা হাত পা ব্যথা হয়, এই রসুনটা এদিকে খেয়ে নেবো, আরও স্বাদের জন্য হয়ে গেল আর শরীরের একটা ভালোর জন্য কি। তুইও খাবি তো, গা হাত পা ব্যথা করে তো, খেয়ে দেখবি ব্যথাটা কমবে। খুবই স্বাদ হয়েছে, নুন হলুদ সবই সব দিক থেকে খুবই স্বাদ হয়েছে বোয়াল মাছের ঝোলটা। আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আর অর্ক আগেই খেয়ে নিয়েছে মাছ, দেখ।
ভাত খায় না আজকে একটুকু, মাছটা খেয়ে নিয়েছে।
পটল পটল
মাছটা খেয়ে নিয়েছিস?
না না,
ও মা, তুমি তো ছাড়িয়ে ছাড়িয়ে খেলে, আমি দেখো কিভাবে খাচ্ছি দেখো।
হুম, তুই যেভাবে খাচ্ছিস তোর মনে হচ্ছে খুবই স্বাদ লাগছে। হ্যাঁ, খুবই স্বাদ লাগছে,
ওরকম খেয়ে দেখ একবার।
সে লিচুর মতো খাচ্ছে একদম,
চুষে চুষে না,
লিচুর মতো করে খেলো বাবা, দেখেছিস?
ভালো না? আমার তো ভালো লাগছে, দারুণ লাগছে। যাও আর
খাইনি তো, এটা রসুনটা তো খাইনি, একদম কি করে।
একবারে শেষ, অর্ধেক তো শেষ।
হ্যাঁ,
মাছটা তো দারুণ হয়েছে মা। খেয়ে দেখ, খেয়ে দেখ
দারুণ, মানে খুব খুব নাকি মা, খুব স্বাদ আছে না?
কেমন হয়েছে।